এই কালেকশনটা নিয়ে সবাই দেখছি খুব ফেমাস কালেকশন বলছে, আর সবাই বলছে এটা বলে ভীষণ ভাইরাল কালেকশন। আমি তো ঠিক জানি না এটা ভাইরাল কালেকশন কিনা, বাট আমার হাতে এসেছে এখন, আমি ভাবলাম একটা ভিডিও করে দিই। ভাইরাল হলেও ভালো, ভাইরাল না হলেও ভালো, তোমাদেরই ইচ্ছা। তো চলো তোমরাই ভাইরাল করো। এবার জাস্ট ডিজাইনটা দেখে নাও। আচ্ছা, ডিজাইনটা দেখে মনে পড়ছে এটা কি ভাইরাল ডিজাইন? আচ্ছা, ভাইরাল ভাইরাল কি আমি বুঝি না, ভাইরাল কি, সবই ভাইরাল। ভিডিও পোস্ট করা মানেই সেটা ভাইরাল। এবার আমি যাব ভিডিওর সাথে কালেকশনে। আর সত্যি বলছি কালেকশন শুধু না, দেখো সবাই হয়তো ডিজাইনটা ভাইরাল বলেছে, বাট পিয়ালি যখন হাতে নিয়ে দেখাচ্ছে, যদি এটা ভাইরাল ডিজাইন হয় তাহলে আমি বলবো পিয়ালি আজকে ভাইরাল ডিজাইনটার ভাইরাল একটা দাম করতে চলেছে, যেই দাম সবার থেকে আলাদা হবে, ঠিক আছে? ফুল বডিটা দেখে নেবে, একদমই আলাদা একটা মানে ডিজাইন আছে, একদম ওপেন বর্ডারের মধ্যে তোমাদের বেনারসি বুটাতে যাচ্ছে। আঁচল পোর্শনটা দেখলেই তো ফিদা হয়ে যাবে। আর তার সাথে রয়েছে একটা সুন্দর পাড়া পাড়ির ডিজাইন, পুরোটাই গোল্ডেন জারির কাজ রয়েছে। আর কোয়ালিটিটা বলে দিই, শার্টিন কোয়ালিটি। এটাকে এখন দেখি মার্কেটে অনেকেই বলে পলিস্টার হয়। ভাই পলিস্টার কি আমি চিনি না, আমি এটাকে শার্টিন কোয়ালিটি চিনি, আর এটাই মার্কেটে বিক্রি হচ্ছে। পলিস্টার কি বোঝা যায়, বোঝাতে চায় মানুষকে আমি বুঝতে পারি না, ঠিক আছে? চলো এই যাচ্ছে ফুল বডি। এন্ড এর সাথে তোমাদের যেটা যাচ্ছে সেটা হলো সেলফ ওয়ার্কের কারুকার্য করা একটা blouse piece, BB portion. Back পোর্শনটা তোমাদের দেখিয়ে দিই, এই যাচ্ছে ব্যাক পোর্শনটা পুরোটাই তোমাদের কি বলে স্ট্রাইপিং যাচ্ছে। নেক্সট কালার কম্বিনেশন তোমাদের জন্য একদমই ম্যাজিক পার্পল কালারের মধ্যে। কালার অপশন এক্সে বার্গার এক রয়েছে, তার সাথে উইথ ঝালর, ঝালরটাও দিয়ে দিয়েছি, একটু কষ্ট করে দিয়েছি। এত কম বাজেটে এত কিছু দিতে গিয়ে আমি ভিখারি হয়ে যাচ্ছি, ঠিক আছে? জাস্ট কালার কম্বিনেশন দেখে নেবে। কিন্তু ওই যে কথা আছে, তোমরা বলবে, অনেকে বলবে দিতে কে বলেছে, কেউ বলেনি, আমি শুধু ভালোবাসার লোভে দিই। আমার কাছে টাকাটার থেকে বেশি ম্যাটার করে যে আমি আমার দিদিদের কাছে এমন কিছু প্রেজেন্ট করতে চাই যেটা হয়তো এই দামে কেউ কখনো দিতে পারে না, আর এই দামে অনেকে ভাবতেও পারেনি যে এত একটা সুন্দর শাড়ি আমরা পরতে পারবো এত কম বাজেট দিয়ে কিনে। তো এই জন্যই আমি দিই। আমার কাছে আমি যদি তোমাদের লাভের সংখ্যা বলি তাহলে তোমরা হাসবে, রিটেল প্রাইস তো ছেড়েই দাও আমার কাছে। চলো নেক্সট কালার কম্বিনেশন একদম, আচ্ছা ওয়াও কালারটা জাস্ট দেখো, এটা কিন্তু বটল গ্রিন রয়েছে, বাট একটা ব্লুইশ টোন রয়েছে, হ্যাঁ, যেটা খানিকটা তোমরা ক্যামেরায় জানি না ধরতে পারছে কিনা, বাট এটা কিন্তু অরিজিনালি সামনে থেকে আমি দেখতে পাচ্ছি ব্লুইশ টোনের মধ্যে রয়েছে। তো ইয়েলোর মধ্যে চলে যাচ্ছে। আর এই ডিজাইনে ইয়েলো কালার আমি আগেও একবার সেল করেছিলাম, বাট তখন জানতাম না সত্যি এটা এত ভাইরাল ডিজাইন, তখন জানলে তো হয়েই যেত। যাই হোক, এই যাচ্ছে কালার কম্বিনেশন, একদম শার্টিন কোয়ালিটি। ভীষণ বকর বকর করছি না, সত্যি বলতে চেনা বামনের পইতে লাগে না, সুন্দর শাড়ির আবার কি এত বকর বকর করবো বলো। জাস্ট দেখে নাও, এই যাচ্ছে লুকিংটা, একদমই একটা মেহেন্দি গ্রিন কালারের মধ্যে চলে যাচ্ছে। এসএস নিয়ে বুকিং করে ফেলবে স্ক্রিনে দেওয়া নাম্বারে। নেক্সট কালার কম্বিনেশন তোমাদের জন্য যাচ্ছে অরেঞ্জ ডুয়েল টোনের মধ্যে, ঠিক আছে? অরেঞ্জ ডুয়েল টোন মানেই হলো আমরা এক কথায় আগুন কালার বলি, যেটাকে আমরা অনেকেই ফায়ার কালারও বলি, সেই কালারটাই চলে যাচ্ছে। এসএস নাও বুকিং করে ফেলো স্ক্রিনে দেওয়া নাম্বারে। এন্ড এই যাচ্ছে লুকসটা, এটার সাথে একটা ডার্ক হট পিঙ্ক কালারের ব্লাউজ পরতে হবে, আদারওয়াইজ তোমরা যে কোনো কালারের ব্লাউজ পরতে পারো, এটার সাথে ব্লাউজ পিস দিয়েও দিয়েছে। এবার যে কালারটা দেখাচ্ছি এটা আমার বড্ড প্রিয়, একদম রেয়ার কালার, মার্কেটে খুব কম বেরিয়েছে এই কালারটা।
সেই কালারটাই দেখাচ্ছি, জাস্ট দেখে নাও। এই যাচ্ছে colour combination, just take screenshot. Full of বডিতেই তোমরা এরকমই কারুকার্যটা পেয়ে যাচ্ছ, পুরো অল ওভার কারুকার্য পাচ্ছ। এবার যে কালার তোমায় দেখাচ্ছি সেটা হলো ফিরোজি কালার। ফিরোজি মানেই হলো একটা ফেমাস কালার। আর ফিরোজির এই ফিরোজি যেটা দেখাচ্ছে এটা কিন্তু একটু আলাদা লেভেলের ফিরোজি আছে। হ্যাঁ, এটার সাথে প্লিজ 10টা ফিরোজির কথা ভাববে না, কারণ এটা কিন্তু খুব সুন্দর একটা মিষ্টি ফিরোজি ফ্রেশ একটা ডিজাইনের মধ্যে চলে আছে, যেটা দেখতে এক কথায় অসাধারণ। এবার যে কালারটা দেখাচ্ছি, বারে কালারের পর কালার বেরিয়েছে, কালারের উপর কালার। আমি মানে কিছু কিছু কালারের তো নামও বলতে পারছি না, যেমন এই যে কালারটা দেখে নাও, এটার কি নাম বলবো বলো, তোমরাই জাস্ট বলো এটা কি নাম বলা যায়, কারণ এটার কোনো নামই আমি বুঝতে পারছি না, খুঁজেও পাচ্ছি না। তোমরা জাস্ট কমেন্ট করে জানাবে। এই যাচ্ছে লুকসটা stunning, this is the coffee purple colour. আর এই কালারটা হলো সেই কালারটা যেটা হলো আমার পিছে সব থেকে ভাইরাল কালার, যেটা বলতে পারো এক্স্যাক্টলি সেই কালারটা, কফি পার্পল কালার, তার মধ্যে ওপেন বর্ডার। এবার অনেকে কমেন্ট করে প্লিজ একটু বলো আমাকে এটা কি সত্যি ভাইরাল ডিজাইন, তাহলে আকুয়া গ্রিন কালার। তো চলো আজকে আমি যে দামটা দিতে চলেছি এটাও কি ভাইরাল হতে চলেছে, তো অবশ্যই আমাকে কমেন্ট করে সেটা জানাবে। আর হ্যাঁ, অবশ্যই শাড়িটা পেতে হলে তোমাদের করতে হবে একটা লাইক, কমেন্ট, একটা শেয়ার। অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার যারা যারা করবে তারা তারা শাড়িটা পাবে শুধুমাত্র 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 598, 598 টাকা, free shipping all over India. আবার বলে দিই, শেয়ার, লাইক, কমেন্ট করলে পাবে 598, free shipping all over India. Just screenshot or booking. আজকে ভিডিও আমি এই অবধি শেষ করছি, খুব তাড়াতাড়ি হচ্ছে নতুন ভিডিও, ততক্ষণ টাটা, ভালো থাকবে।